সি টোয়েন্টি ফাইভ ওয়াই চার জিবি চৌষট্টি জিবি মাত্র তিন হাজার নশো টাকায়। ভি টোয়েন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার নশো টাকায়। ওয়ান প্লাস সেভেন্টি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ন হাজার নশো টাকায়। S twenty three F E just open box মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। ভি টোয়েন্টি থ্রি ই আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি মডেল মাত্র দশ হাজার নশো টাকায়। তো স্টার্ট করব একদম কম দামের একটা ফোন থেকে, যে ফোনটা আমাদের কাছে রয়েছে চার জিবি চৌষট্টি GB C twenty five Y. এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর এই প্রোডাক্টটা চার জিবি চৌষট্টি জিবি ফ্রেশ কন্ডিশনেই আছে, দেখতে পাচ্ছেন মোটামুটি যেরকম হওয়া দরকার। তো এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তিন হাজার নশো টাকা। এটা দিয়ে স্টার্ট করলাম আর শেষ করবো বড় মডেল দিয়ে। তো এছাড়া আমাদের কাছে নতুন মডেল তো প্রচুর রয়েছে, দেখতে পেলেন এস টোয়েন্টি থ্রি রয়েছে, প্রচুর মডেল রয়েছে, এস টোয়েন্টি থ্রি এফই রয়েছে। এরপর একটা ফাইভ জি মডেল দেখাচ্ছি, দেখুন এই ফাইভ জি মডেলটা একদম ফ্রেশ কন্ডিশনেই রয়েছে, আন্ডার ওয়ারেন্টি। আর এই প্রোডাক্টটার এমআরপি রয়েছে একুশ হাজার টাকা। আর এই প্রোডাক্টটা আপনাদেরকে দেবো আমরা মাত্র ন হাজার নশো টাকায়। ন হাজার নশো টাকায় ফাইভ জি মডেল নিয়ে যান আমাদের কাছ থেকে। এরপরে আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটা ফোর জি মডেল রয়েছে। আর এই মডেলটা আপনি আট জিবি একশো আঠাশ জিবি কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম fresh condition, in display fingerprint দিয়ে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র ন হাজার নশো টাকা। এরপরে আছে ওয়াই সেভেন্টি থ্রি রয়েছে আট জিবি একশো আঠাশ জিবি, আর এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবে মাত্র আট হাজার নশো টাকা। এরপরে আসে চার জিবি চৌষট্টি GB Oppo A fifty seven একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র ছ হাজার নশো টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটা আইকিউর মডেল ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র ন হাজার নশো টাকা। এরপরে দেখতে পাচ্ছেন ফাইভ জি মডেল আরো একটা মাত্র ন হাজার নশো টাকায় ফাইভ জি পেয়ে যাচ্ছেন, তাও এটা আপনি পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে। এরপরে আপনাদেরকে একটা মডেল দেখাই, দেখুন ওপো এস নাইনটি সিক্স, আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র ন হাজার নশো টাকা। মাত্র ন হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন এ এ নাইনটি সিক্স। এই প্রোডাক্টের সেম কোয়ান্টিটি সেম কোয়ালিটি আর আরো একটা রয়েছে, যে প্রোডাক্টের এই প্রোডাক্টের প্রাইস থাকবে তখনই মাত্র আট হাজার নশো টাকা। এটা আছে আপনার ন হাজার নশো টাকা, আরো একটা আছে আট হাজার নশো টাকা। এরপরে দেখাবো রিয়েলমি এইট, আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ন হাজার নশো টাকা। এরপরে দেখতে পাচ্ছেন নার্জো ফিফটি দাদা, হিট মডেল একদম, আর ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে মাত্র সাত হাজার নশো টাকা। সাত হাজার নশো টাকায় আপনি এটা পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Vivo Y thirty three T মাত্র আট হাজার নশো টাকা, আট হাজার নশো টাকায় থার্টি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি। প্রচুর মডেল এখানে। এই একটা একদম দেখুন জাস্ট ওপেন বক্সে রেডমি টুয়েলভ আছে মাত্র সাত হাজার নশো টাকা, জাস্ট ওপেন বক্স টাইপের রয়েছে সাত হাজার নশো টাকা। এরপরে দাদা দেখতে পাচ্ছেন nine speed edition five G মাত্র এগারো হাজার নশো টাকা, মাত্র এগারো হাজার নশো টাকায় nine speed edition five G. তো এখানে আমরা একটু তাড়াতাড়ি দেখানোর কারণ হচ্ছে, কারণ আমাদের প্রচুর আজকে স্টক রয়েছে, দেখে বুঝতে পারছেন প্রচুর স্টক, দেখে বলে তো শেষ করতে পারবো না। তো এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। এছাড়া অফার প্রোডাক্টের যেগুলো আছে অফার প্রাইসে সেগুলোও দেখাবো। তো যেসব ভিউয়ার্স আমাদের চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলে দিই, আমাদের শপ নেম হচ্ছে RABI MOBILE। আমাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে পেয়ে যাচ্ছেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে। তো যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন, ঠিক তার পাশেই টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। আর স্ক্রিনের উপরে আমাদের ফোন নাম্বার পেয়ে যাচ্ছেন। কোনো কিছু কোয়ারি থাকলে আপনি আমাদের এই দুটো নাম্বারে ফোন করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনি আমাদেরকে যদি হাই লিখে পাঠান, আমাদের অ্যাড্রেসের যে লিঙ্ক আছে, অ্যাড্রেসটা কি আছে পুরোপুরি আমরা লিখে আপনাদেরকে গাইড করে পাঠিয়ে দেবো। এছাড়া যেসব ভিউয়ার্স আমাদের চ্যানেল নতুন তাদের জন্য বলে দিই, আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এর মধ্যে আপনার যে কোনো মডেল পছন্দ থাকলে আপনি স্ক্রিনশট নিয়ে অথবা মডেলের নাম মেনশন করে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। তো আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়া আপনি আমাদের শপ ভিজিট করে যদি কোনো প্রোডাক্ট পারচেস করেন, প্রতিটি প্রোডাক্টে দেবো আমরা এক সপ্তাহ চেকিং গ্যারেন্টি। যেসব প্রোডাক্টগুলো যেগুলো দেখলেন এইগুলো ওয়ারেন্টি নেই, সেগুলো পেয়ে যাচ্ছেন এক সপ্তাহ চেকিং গ্যারেন্টি। যে প্রোডাক্টগুলো মনে করুন ওয়ারেন্টি আছে সেগুলো তো সার্ভিস সেন্টারতে অরিজিনাল ওয়ারেন্টি যেটা সার্ভিস সেন্টার থেকে পাওয়ার সেটা তো পেয়েই যাবেন, তাছাড়াও আমাদের গ্যারেন্টি থাকবে। এছাড়া আপনি যদি আপনাদের পুরানো ফোন এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে চান, আমাদের কাছে এদিকে একবার দেখিয়ে দিই, প্রচুর নতুন মডেলও অ্যাভেলেবেল রয়েছে, যেমন Realme, OnePlus, Apple, Oppo, Vivo সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মোটরোলা থেকে। আর এই সব মডেলগুলো আপনি যে কোনো জায়গা থেকে কম প্রাইসে আমাদের কাছে পেতে পারেন। এছাড়া আপনি যদি এই সব প্রোডাক্টগুলো ফিনান্স করাতে চান সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, সেগুলোও দেখাবো। তো এই কালেকশনগুলো যদি আপনি নিতে চান, আপনার পুরানো ফোন দিয়ে নতুন ফোনগুলো দেখুন, দেখুন একদম ব্র্যান্ড নিউ, জাস্ট একদিনের ফোন, কবে লঞ্চ করেছে আপনারাও জানেন। আর এই প্রোডাক্টগুলো জাস্ট একদিনের মডেল আছে, এস টোয়েন্টি থ্রি এফই কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, প্রতিটা মডেল আছে একদিনের মডেল। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা করে। তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনারা আপনাদের পুরানো ফোন দিয়ে এক্সচেঞ্জ করেও নতুন ফোনগুলো নিতে পারেন, একদম নিউ কন্ডিশনের ফোন আছে। আর আপনাদের বাড়িতে যদি কোনো পুরানো ফোন থাকে সেই ফোনগুলো পারচে সেল করে আমাদের কাছে যদি সেল করতে চান, শুধু সেলও করতে পারেন, অথবা এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারেন, অথবা নতুনের মতো কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টও আমাদের থেকে নিতে পারেন। এরপরে দেখাবো দাদা এস টোয়েন্টি থ্রি আছে। এস টোয়েন্টি থ্রি এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম দামে, যেটার প্রাইস থাকে মাত্র তেতাল্লিশ হাজার নশো টাকা। এস টোয়েন্টি থ্রি এটা এক লাখ টাকার মডেল, আরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা এস টোয়েন্টি থ্রি।
বিয়াল্লিশ হাজার নশো টাকা, হাজার
এরপরে দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি টু, এটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এস টোয়েন্টি টু দাদা, এস টোয়েন্টি টু কন্ডিশনটা একবার দেখিয়ে দিন। আর এস টোয়েন্টি টুর প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র আঠাশ হাজার নশো টাকা। এরপরে দাদা এস টোয়েন্টি ওয়ান, দাদা এস টোয়েন্টি ওয়ান সেটাও কন্ডিশন দেখুন, মাত্র বাইশ হাজার নশো টাকা। আর কালারটা দেখেছেন, একদম কালারটা দেখুন অসাধারণ কালার। এরপরে দাদা দেখতে পাচ্ছেন iPhone thirteen pro max, thirteen pro না দাদা, থার্টিন প্রোর দামে দেবো থার্টিন প্রো ম্যাক্স, মাত্র ছাপ্পান্ন হাজার নশো টাকায় থার্টিন প্রো ম্যাক্স, তাও আবার গোল্ড কালার, আর যেটার মধ্যে সিঙ্গেল কোনো হেয়ার স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না। এরপরে দাদা আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, অফার প্রাইসের একটা প্রোডাক্ট দেখিয়ে দিই। তো এরপরে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস এর একটা হিট মডেল, যেটা ক্যামেরার জন্য খুব পপুলার ছিল। এই মডেলটা সেভেন্টি আছে, আর সেভেন্টি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ন হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র ন হাজার নশো টাকায় আট একশো আঠাশ ওয়ান প্লাস সেভেন্টি পেয়ে যাচ্ছেন, তাও ওয়ান প্লাস এর ব্র্যান্ড দিয়ে। এরপরে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস নাইন প্রো রয়েছে। দাদা নাইন প্রো দেখুন কন্ডিশন গুলো, আর নাইন প্রোর প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নশো টাকা। মাত্র চব্বিশ হাজার নশো টাকায় নাইন প্রো পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে দাদা দেখতে পাচ্ছেন আরো একটা model G T Neo three, G T Neo three আপনি আমাদের কাছে পেয়ে যান মাত্র সতেরো হাজার নশো টাকা। আর কন্ডিশন আপনাদের বলতে হয় না রবি মোবাইলে কি কন্ডিশন থাকে। এরপরে দাদা রাখার জায়গা নেই, বাইরে থেকেই দেখাচ্ছি। এইটটি মাত্র সতেরো হাজার নশো টাকায় কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে আরো একটা কার্ভ ডিসপ্লে হিট মডেল দেখিয়ে দিই, এটাও দেখে নিন মাত্র পনেরো হাজার নশো টাকায় Oppo sorry Realme ten pro plus, যেটা থাকবে একদম ওয়ারেন্টির মধ্যে, আর প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার নশো পনেরো হাজার নশো। এরপরে আরো একটা মডেল আছে, এটা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Oppo Reno eight pro, বারো দুশো ছাপ্পান্ন, কালার থাকবে একদম ফ্রেশ, আর যেটার প্রাইস থাকবে মাত্র কুড়ি হাজার নশো টাকা। এরপরে দাদা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দেখুন আরো একটা model Note twelve pro plus, আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো টাকা। কি পাচ্ছেন দেখুন, আট দুশো ছাপ্পান্ন, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে মাত্র সতেরো হাজার নশো টাকা। এরপরে থাকবে T two pro, T two pro আপনাদের জন্য একটা brand new T two pro নিয়ে চলে এসেছি। টি টু প্রোটা রয়েছে এখানে মাত্র উনিশ হাজার নশো টাকায় টি টু প্রো পেয়ে যাচ্ছেন, মাত্র উনিশ হাজার নশো টাকায় জাস্ট ওপেন বক্স। এই প্রোডাক্টগুলো আপনি দোকানেও অ্যাভেলেবেল পাবেন না, যেটা রবি মোবাইলে পাচ্ছেন। আর যেসব প্রোডাক্টগুলো কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন না সেগুলোই পেয়ে যাবেন আমাদের কাছে। যেমন যেমন মোটোরোলার কিছু মডেল দেখিয়ে দিই, এজ ফর্টি নিও দোকানে অ্যাভেলেবেল নেই, চলে আসুন আমাদের কাছে। তাও আবার কি নর্মাল প্রাইসে না, ডিসকাউন্ট প্রাইসেও দেবো, আর যদি ফিনান্স চান ফিনান্সেও দেবো। মোটো এজ ফর্টি লাগবে, এজ ফর্টি আপনাদেরকে ফিনান্স লাগবে সেটাও আপনাদেরকে করিয়ে দেবো। অ্যাপেলের কোনো ফিনান্স লাগবে, অ্যাপেলের মডেল সেটাও ফিনান্স করিয়ে দেবো। অল এখানে অ্যাভেলেবেল রয়েছে।
All finance available. V twenty seven pro দাদা, ভি টোয়েন্টি সেভেন প্রো কন্ডিশনটা একবার দেখুন। ভি টোয়েন্টি সেভেন প্রো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আর এটার প্রাইস যা থাকছে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস, আর মাথা কন্ডিশন থাকবে একদম ফ্রেশ। ভি টোয়েন্টি সেভেন এর দামে দিচ্ছি মাত্র তেইশ হাজার নশো টাকায় ভি টোয়েন্টি সেভেন প্রো পাচ্ছেন ভি টোয়েন্টি সেভেন এর দামে। এরপরে দেখুন আর একটা হিট মডেল আছে, flip series, find N three flip রয়েছে। আর এই মডেলটার নতুন প্রাইস রয়েছে নাইনটি ফাইভ থাউজেন্ড। আর এই প্রোডাক্টের বয়স আছে মাত্র এক মাস। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র fifty five thousand, only fifty five থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে আরো একটা হিট মডেল আছে, এক্স এক্স সিক্সটি প্রো আছে, কার্ভ ডিসপ্লে দিয়ে এক্স সিক্সটি প্রো। আর এক্স সিক্সটি প্রোর প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো টাকা। আপনি ভাবতে পারছেন এক্স সিক্সটি প্রো আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার নশো টাকা পাবেন কোথাও? সেটা এখানেই পাবেন। এরপরে দেখাচ্ছি দেখুন V twenty nine E, V twenty nine E মাত্র উনিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ওপেন বক্স টাইপের রয়েছে। এরপরে দাদা আইকিউ সেভেন আছে, আইকিউ সেভেন এর প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো টাকা, আইকিউ সেভেন পেয়ে যাচ্ছেন। এরপরে কত মডেল দেখাবো, অফার প্রাইস তো এখনো প্রচুর রয়েছে। দাদা এদিকেও কিছু মডেল দেখিয়ে দিই। যেমন বলেছিলাম মাত্র দশ হাজার নশো টাকায় আমরা কি দিচ্ছি ভি টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, ভি টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি কোনো জায়গায় পাওয়া যায় না মাত্র দশ হাজার নশো টাকায়। তো আমরা দিচ্ছি, সামান্য একটা দাগ আছে এর জন্য আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র দশ হাজার নশো টাকা। এরপরে আমরা যেটা বলেছিলাম ভি টোয়েন্টি ফাইভ আপনাদেরকে দেবো মাত্র দশ হাজার নশো টাকা, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া এখানেও দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল রয়েছে প্রচুর প্রোডাক্ট। ভি টোয়েন্টি ফাইভেও পিছনে ভাঙা রয়েছে, তার জন্য আমরা দিচ্ছি মাত্র দশ হাজার নশো টাকা। আমরা মেনশন করে দিচ্ছি কিন্তু ভিডিওতে যে কেন ওটা কম দামে দিচ্ছি, ভাঙা আছে পিছনে ব্যাক গ্লাসটা, তার জন্যই দশ হাজার নশো টাকা না, ঠিক আছে। আপনি আসার পরে দেখবেন ভাঙা, এরকম কোনো ব্যাপার না, আপনি বাইরে থেকে ওটা চেঞ্জ করিয়ে নিতে পারেন। আমরা কোনো চেঞ্জিং প্রোডাক্ট বিক্রি করি না, তার জন্য ওই প্রাইসে আমরা ওই প্রোডাক্টটা আপনাদের জন্য রেখেছি। তো এখানে আরো প্রচুর মডেল আছে, যেমন Reno ten pro plus, just open box, just open box ten pro plus. এই প্রোডাক্টগুলো আপনি এগারো মাস প্লাস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র মাত্র সরি মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা, চৌত্রিশ হাজার নশো টাকা। এরপরে পাচ্ছেন রেনো টেন প্রো, আর এগুলো কালার গুলো দেখুন কি অসাধারণ কালারের রয়েছে। রেনো টেন প্রো আপনি আমাদের কাছে পাবেন মাত্র সাতাশ হাজার নশো টাকা, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এরপরে পাচ্ছেন মাত্র একদম কম দিনের ফোন আছে, মাত্র কয়েক দিনের ফোন, জাস্ট ওপেন বক্স রয়েছে রেনো টেন আমাদের কাছে। তো Reno one plus eight pro আমাদের কাছে আছে বারো দুশো ছাপ্পান্ন, মাত্র তেইশ হাজার নশো টাকা, মাত্র তেইশ হাজার নশো টাকায় ওয়ান প্লাস এইট প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এছাড়া প্রচুর মডেল আমাদের কাছে আছে যেগুলো আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, অথবা আপনার যে পুরানো ফোন আছে সেটা সেল করতে পারেন। সেল করতে চাইলে আপনার বেস্ট ভ্যালু দিই, সেক্ষেত্রে আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরে পাচ্ছেন এই নাম্বারে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কি পাঠাতে হবে, আপনার ফোনের কন্ডিশনটা পাঠাবেন, কত জিবি সেটা লিখে পাঠাবেন, কতদিন বয়স সেটা লিখে পাঠাবেন। এছাড়া যদি কোনো দাগ ডেন্ট টেন্ট থাকে সেটাকে মেনশন করেই পাঠাবেন। আপনি হয়তো ভাবছেন যে আপনি এটা হাইড করে দেবেন, এলে সেম প্রাইস পাবেন, সেটা না, আপনি সেটা ট্রান্সপারেন্ট ভাবে আমাদেরকে দেখিয়ে দেবেন, দাদা আমাদের এখানে দাগ আছে কি এটা আমার ফ্রেশ রয়েছে। আর বক্সের আইএমআই নাম্বারটা আমাদেরকে পাঠাবেন, কত জিবি যে আর মডেল নাম্বারটা লিখে পাঠাবেন। অনেক সময় একই দেখতে হয়, যেমন এই দুটো মডেল টেন প্রো একই রকম দেখতে, একটা আছে টেন প্রো একটা আছে টেন, তো এই রকম আমরা কনফিউশনে থাকি। তো সেক্ষেত্রে আপনি মডেলটা কত জিবি কত দিনের প্রোডাক্ট মেনশন করছেন, তো আমরা আপনাদেরকে একদম প্রাইস দিয়ে দেবো যে অ্যাপ্রক্স প্রাইস কি হচ্ছে। এছাড়া অফার প্রাইসের প্রচুর প্রোডাক্ট আমাদের কাছে থাকে, তো সেই প্রোডাক্টগুলো দেখতে চাইলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখতে হবে। এইরকম অফার রিলেটেড নতুন প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So thank you.